নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আর একবার আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগের ভিডিওর মধ্যে আমরা আলোচনা করেছিলাম ফার্স্ট হাউসে প্রথম ঘরে যাদের চন্দ্র আছে তাদের চন্দ্র কীরকম রেজাল্ট দেয়। সাথেই আমরা আলোচনা করেছিলাম কৃষ্ণপক্ষের চন্দ্র শুক্লপক্ষের চন্দ্র হলে কীরকম রেজাল্ট দেবে, চন্দ্র সক্রিয় উচ্চ হলে কেমন রেজাল্ট দেবে এবং যদি পীড়িত অবস্থায় থাকে কীরকম রেজাল্ট দেবে। তো আপনারা যদি ইন্টারেস্টেড হন তো আগের ভিডিওর মধ্যে গিয়ে চন্দ্রের অবস্থান কিভাবে দেখবেন সেটা দেখে নিতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব আপনাদের চন্দ্র যদি সেকেন্ড হাউসে থাকে তাহলে আপনাদেরকে কীরকম রেজাল্ট দেবে। অনলি ফর সেকেন্ড হাউসের ক্ষেত্রেই আমরা এখানে আলোচনা করব, মানে লগ্ন থেকে সেকেন্ড হাউসের চন্দ্র থাকলে কী রেজাল্ট দেবে। সেকেন্ড হাউস দেখুন, কালপুরুষের রাশিচক্রের সেকেন্ড ঘর হলো বৃষ রাশি হয়, তো সেক্ষেত্রে চন্দ্রকে এখানে উচ্চ হিসাবে ধরা হয়। তো সেকেন্ড হাউসে যাদের চন্দ্র থাকে এটা আর্থিক দিক থেকে, টাকা পয়সার দিক থেকে একটা খুব ভালো পজিশন লক্ষ্য করা গেছে। এবং এমন জাতক জাতিকারা সব সময় মাটির থেকে উঁচুতে থাকতে পছন্দ করে। যদি আপনার বাড়ির একতলা হয় এবং গ্রাউন্ড ফ্লোর যদি আপনাদের ফাঁকা থাকে, তারপরেও আপনারা বেছে নেন ফার্স্ট ফ্লোরে থাকার। মন সবসময় উঁচুতে থাকতে পছন্দ করে, এটা কিন্তু সেকেন্ড হাউসের চন্দ্রমার মধ্যে সবচেয়ে বেশি লক্ষ্য করা যায়। এবং যদি আপনাদের আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা হচ্ছে সেক্ষেত্রে দেখতে হবে চন্দ্রটি এখানে কোনোভাবে দুর্বল হচ্ছে কিনা, পীড়িত হচ্ছে কিনা বা কোনোভাবে পাপ দৃষ্টির মধ্যে আছে কিনা। নাহলে কিন্তু চন্দ্র এখানে আপনাদেরকে ফ্যান্টাস্টিক রেজাল্ট দেবে টাকা পয়সার দিক থেকে। সাথেই আপনাদের বাড়িতে যদি খুব বেশি পূজাপাঠ হয়, ঘন্টা বাজানো হয়, শাঁখ বাজানো হয়, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড হাউসের চন্দ্র অনেক সময় আর্থিক দিক থেকে একটু সমস্যা এনে দেয়। তো আপনাদেরকে অবশ্যই এটা বলবো, যদি আর্থিক দিক থেকে কোনো রকম সমস্যা, টাকা পয়সা সমস্যা হচ্ছে, এক্ষেত্রে কোনোভাবে ভুল পূজাপাঠ ইত্যাদির জন্য কিন্তু চন্দ্র খারাপ হচ্ছে এরমটি ধরে নিতে আপনারা পারেন। বা চন্দ্র সেকেন্ড হাউসে যদি খারাপ হয় এক্ষেত্রে সন্তানের দিক থেকেও একটু নেগেটিভ রেজাল্ট এনে দেয়। অনেকের বিবাহের পরে বাচ্চা হতে সমস্যা হয় বা বাচ্চা হলেও পুত্র সন্তানের সমস্যা হয়, এরকম সমস্যা কিন্তু দেখা গেছে। বা বাচ্চা আছে তারপরে বাচ্চার দিক থেকে নানান রকম সমস্যা এখানে তৈরি হতে পারে। সেকেন্ড হাউসে যাদের চন্দ্র আছে এমন জাতকদের বাড়িতে উইন্ডচ্যান্ডও লাগানো উচিত নয়, বা বাড়িতে খুব বেশি পূজাপাঠ বা ঘন্টা বাজানো, শাঁখ বাজানো উচিত নয়, এক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়।
তো বাড়িতে যদি আপনাদের কোনো রকমভাবে চন্দ্র খারাপ হচ্ছে মনে হয়, এক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। চন্দ্রকে ভালো করার জন্য আপনারা কি করতে পারেন, আপনারা বাড়িতে সাদা ঘোড়া রাখতে পারেন, সাদা ঘোড়ার ফটো রাখতে পারেন। বাড়িতে যার বিষয়ে আপনারা কেয়ার করছেন বা যার চন্দ্র সেকেন্ড হাউসে আছে তার ওয়েটের সমান যদি বাড়িতে চাল রেখে দেওয়া যায় তাহলেও কিন্তু চন্দ্র এখানে পজিটিভ হয়। বা ততটা যদি পজিটিভ না হয়, একটা মিনিমাম কোয়ান্টিটির চাল বা তার হাফ করে নিন। যদি কোনো ব্যক্তির ওয়েট 70 কিলো হয় তো বাড়িতে যদি আপনারা 35 কিলোর একটা স্টোরেজ করে রাখতে পারেন চালের। আমি বলছি না যে ননস্টপ আপনাকে 35 কিলো চালটা স্টোর করে রাখতে হবে, আপনারা ওখান থেকে চাল নিন এবার ওখানেই অ্যাড করতে থাকুন, এইভাবেও আপনারা করতে পারেন, তাহলেও কিন্তু চন্দ্র এখানে আপনাদের পজিটিভ হবে। বা যারা নতুন বাড়ি বানাচ্ছেন তারা যদি বাড়ি বানানোর সময় একটা রূপোর ইঁট করে ভিত করার সময় ওখানে দিয়ে তারপরে ভিত তুলতে পারেন, এক্ষেত্রেও কিন্তু চন্দ্র এখানে ভালো হতে দেখা গেছে। সেকেন্ড হাউসে চন্দ্রের ক্ষেত্রে বলা হয়েছে জাতক ধনবান হবে, পদ্মের মতো সুন্দর তার চক্ষু যুক্ত স্ত্রী প্রীতি ও তার থেকে সুখ হবে, ধনধান্য নিয়ে পূর্ণ সুখপ্রাপ্ত জাতক করে এবং কুটুমদের সাথেও তাদের প্রেম ভাব একটু কম হয় এবং লক্ষ্মী তার ঘরে বাঁধা থাকে। তো এরকম লাইফ তাদের হয়। তো সেকেন্ড হাউসের চন্দ্রকে অত্যন্ত শুভ বলা হয়েছে। দ্বিতীয় স্থানে যেহেতু বৃষ রাশি হয় কালপুরুষের রাশিচক্রের, সেই জন্য দ্বিতীয় স্থানে চন্দ্র উচ্চ চন্দ্রের মতোই রেজাল্ট দিয়ে থাকে এবং বা জাতকের বহু বন্ধু হয়, জাতকের ধনলাভ হয়। যদি এখানে পূর্ণ চন্দ্র হয়, মানে শুক্লপক্ষের চন্দ্র হয় এবং শক্তিশালী চন্দ্র হয়, সেক্ষেত্রে জাতকের অতি ধনরাশি হতেও এখানে দেখা গেছে। জাতক একটু অল্প কথাবার্তা বলতে পছন্দ করে, ইশারায় কাজ করা বা কথাবার্তার ক্ষেত্রে বিশেষ পারদর্শীও কিন্তু এমন জাতকদের হতে দেখা গেছে। বিদ্যার দিক থেকেও অত্যাধিক ভালো ফল এখানে সেকেন্ড হাউসের চন্দ্র আপনাদেরকে দেবে। সাথেই জাতক একটু কামি প্রিয় বাক্য বলার লোক হবে। তো বন্ধুরা, এই ছিল সেকেন্ড হাউসে চন্দ্র ফলাফল। ভিডিওটি যদি ভালো লাগে, আপনাদের সাথে কোনো রকম ম্যাচ হচ্ছে মনে হয়, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।